আমি স্মাইল করছি, অনেকেই হয়তো ভাববেন এরকম সময় শ্রীলাদি যখন চলে গেছে স্মাইল করছি কেন। আসলে আমার মনে, আমার এটা ব্যক্তিগত একটা ধারণা যে একটা মানুষ যখন চলে যায়, এটা আমার ধারণা একান্ত ব্যক্তিগত, তার একটা নতুন জার্নি শুরু হয়। আর শ্রীলাদির মতন একটা শিল্পী, একটা মননশীল, একটা সৃজনশীল, ক্রিয়েটিভ মানুষের জার্নিটা যে ফ্যান্টাস্টিক হবে পরের জার্নিটা, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। তাই আমি শ্রীলাদিকে হাসি মুখে বলতে চাই, have a great journey. আর শ্রীলাদির সম্বন্ধে একটাই কথা বলতে চাই, সরি, যবে থেকে শ্রীলাদির সঙ্গে খুব ক্লোজলি মিশেছি, মেশার সুযোগ পেয়েছি, কারণ শ্রীলাদি আমার কাছে অ্যাক্টার মানেই she is a she is an international actor for me. মানে শ্রীলা, আমি সবসময় বলতাম এই যে শ্রীলাদির সঙ্গে দেখা হলেই আজকালকার সেলফির যুগে এই যে সুপারস্টারের সঙ্গে একটা ছবি তুলি, তো মানে লাস্ট মাকুদির লক্ষ্মী পুজোর দিনও এই একই কথা বললাম। শ্রীলাদি বললো কি যে বলিস, আমি বললাম কি বলছো, একজন অভিনেত্রীর কান, বার্লিন, কার্লোভেরি এই তিনটে ফেস্টিভ্যালে তার লিড চরিত্রে করা ছবিগুলো দেখানো হয়, তার রেট্রোস্পেক্টিভ হয়, তো তুমি সুপারস্টার ছাড়া কি আমরা সুপারস্টার? আমি জানি না আমার পরবর্তী জেনারেশন যারা কোট আনকোট কতটা ছবি দেখেন, তারা মৃণাল সেন কতটা দেখেন, তারা শ্যাম বেনেগল কতটা দেখেন, তারা Sreela Majumdarকে কতটা চেনেন, কিন্তু আমার কাছে এটা একটা গ্রেট গ্রেট লস, শুধু অভিনেত্রী হিসাবে নয়, আমার পার্সোনাল হিসাবে।